কেন আমি আজকে পোলাওটা সরিষার তেলে রান্না করলাম, এই তথ্যটা, এই গোপন তথ্যটা আপনারা জানতে পারবেন ভিডিওর শেষে। এটা কিন্তু খুব গুরুতর একটা তথ্য, হুম, যে কেন আইরিস আপু এইভাবে সরিষার তেলে আজকে পোলাও রান্না করলো, কেন পোলাওতে ঘি দিল না। কি অবস্থা, তুমি মানে ঠ্যাং হয়ে বারবার বেরিয়ে আসছো কেন, পা হয়ে? একটা ইজ্জতের ব্যাপার না। প্রত্যেক কাজেরই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকে, পোলাও রান্নারও টিপস আছে, ট্রিক্সও আছে। আপনারা শিখে নেন আমি কিভাবে খুব সহজে কম সময়ে পোলাও রান্না করি। পোলাওয়ের চালটাকে দারুণ করে ভেজে নেবেন। আর এই তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগছে যে হলুদ কেন? আপনারা কি কখনো সরিষার তেলে পোলাও রান্না করেছেন? আমি করি, বেশিরভাগ রান্নাই আমি সরিষার তেলে করি, শুধুমাত্র পিঠা ভাজাভাজি বাদ দিয়ে। এখন কি করব দেখেন, এক, সবাই জানে পোলাও রান্না মানেই যতটুকু চাল তার ডাবল পানি, আর আমিও ডাবল পানি দিয়ে দিয়েছি। মাঝে মাঝে আমি ডাবল পানির চাইতেও কম পানি দিই, কিন্তু আজ আমি ডাবল পানি দিয়ে দিয়েছি। কি দেখে মনে হচ্ছে না একেবারে একটা হলুদ সমুদ্রে সাঁতার কাটছি। এই দেখেন, এই হলুদ সমুদ্রটা কেন হয়েছে? হয়েছে সরিষার তেলের জন্য। এটাতে পোলাওতে আমি পোলাওতে আমি একটু সামান্য আদা দিই, একটু ধনিয়ার গুঁড়া। আমি তো যেভাবে রান্না করছি করছি আপনাদের জানাচ্ছি। আপনাদের পোলাও রান্নার যদি এমন কোনো গোপন ট্রিক্স থাকে যেটা আমাদের বলা যায়, সেইটা আমাদের জানাবেন। এই যে যে অবস্থা, মানে পানি পানি অবস্থায়, পানি পানি অবস্থায় আমি চুলাটাকে বন্ধ করে দিব, পোলাওটাকে একেবারে নামিয়ে ঢেকে রেখে দিব, এমনি হয়ে থাকবে। এই যে দেখুন, আমার ওদিকে মানে মাংস রান্না শেষ, আর এইদিকে একটু কাঁচামরিচ আর একটু লেবু আমি ছিটিয়ে দিব। এই দেখেন পোলাও হয়ে বসে আছে, এত চাপ নাই, কোনো কিচ্ছু নাই, শুধু একটু নাড়া দিয়ে দেন এখন একদম ঝুরঝুরে। দেখেন এটাতে দুধ দিয়েছিলাম, ওটা আপনাদের <laughs> দেখাতে ভুলে গিয়েছি। মনে হচ্ছে যে হলুদ হলুদ পোলাও, হ্যাঁ হলুদ হলুদ পোলাও। আসল গোমরটা কি এবার ফাঁস করে দিব? কেন আমি একেবারে সরিষার তেলেই রান্না করলাম ঘিটি ছাড়া? গোমর হচ্ছে সয়াবিন তেল শেষ হয়ে গিয়েছে। দেখো মাংসটা কষাতে কষাতে পোলাও একাই রান্না শেষ হয়ে গিয়েছে, মানে ও বউ হয়ে বসে আছে। আমার রান্না করে ফার্মের মুরগি খেতে অনেকটা দেশি মুরগির মতোই লাগে, কারণ কারণ আমি ভালো রাঁধুনি, আমি দারুণ রান্না করি। হুম, মাংসটাকে ভালো করে কষিয়ে টষিয়ে সময় নিয়ে যত্ন করে রান্না করবেন। অনেকে দেখি খুব দ্রুত রান্না শেষ করে ফেলেন, একটু দাঁড়িয়ে থেকে একটু ধীরে সুস্থে কষিয়ে টষিয়ে রান্না করলে সেই মাংসটা খেতে ফার্ম হলেও দেশি মুরগির মতো লাগে। রান্না শেষ করে বিধ্বস্ত অবস্থায় বিসমিল্লাহ। হুম, খেতে খুবই ভালো। আইরিস ভালো রান্না করে।